আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আপনাদেরকে ডাক শোনালাম, তো এটা হচ্ছে আমাদের বাসার একটা খোখা আর কি। তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। আপনারা আশা করি সবাই, আপনারাও আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো বিগত যেই দিন আপনাদের শুক্রবারে ভিডিও দিই, তো সেই দিনকে আবার দুইটা কবুতর ধরছিলাম। তো ওগুলান তো আর পরে দেখানো হলো না, শুধু যেদিন এই কয়েকদিন আগে আমার একটা বুড়ি কবুতর হারালো, যার কারণে ভিডিওটা দিছিলাম। তো এই যে এখানে একটা রাখছি, ওই শুক্রবার দিন যেটা যেটা ধরছিলাম, দুইটা ধরছিলাম, একটা বিক্রি করে দিয়েছি আর একটা এই যে আছে। আমার অলসতার কারণে আপনাদের ফুল দেখাতে পারিনি, তো এটা শুধু রাখছি বা এটা আছে এই জন্য এগুলা এটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন আমেজ মাদি, লেস কাটাই ছিল, তো আমরা উঠাই দিছি। আর এই যে এই নটটা, এটা এর মাদি গত কয়েকদিন আগে যে হারাই গেল পাখা নিয়ে, ভাঙা নিয়ে, ওই যে ওই পাশে খবর ছিল, তো এদের দুইজন জোড়া দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি। তো এখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে। এটা যেদিন ধরি সেই দিনও দুইটাই ধরি কবুতর। এটা হচ্ছে লাল পিলং সিটি নর, পায়ে মোজা আছে এবং হলুদ চোখি। কালকে ভিডিও করতাম, তো কালকে আমি ছিলাম না, আমার বোনের বাসায় ঘুরতে গেছিলাম, যার কারণে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই যে এখানে আরও একটা আছে, এটা কবুতরটা আগে একটু অন্যরকম ছিল, এখন একটু চেঞ্জ হয়ে গেছে, মানে আগে ময়লা টয়লা ছিল গায়ে, তো এখন পরিবর্তন হচ্ছে। তো এই যে এই নটটাও ধরেছি, কবুতরটা কিরিওয়াজ এবং কোয়ালিটিটা অনেক হাই কবুতরটার। এটাও আমেজ, আর একটু মুখের দিকে সাদা ফড়ি বেশি থাকলে আমেজ মুখী হয়ে যেত। আর এই যে লেজের ভিতরে এই যে শিরশিরানি আছে দুইটাতে। আর পাখাটা বাঁধা আছে এবং আমার খাঁচায় এই যে আমেজ মাদি যে জোড়া হয়ে গেছে, এই দুইটার জোড়া ভালো লাগবে, এই জন্য এটা দুইটা জোড়া দিয়েছি। তো এই দেখালাম তিনটা, আর আছে কয়টা?
তারপরে আছে এইখানে একটা সবুজ ফুলোর মাদি। তো এটার মতনই সেম আরও একটা ধরেছিলাম, শুধু এইটা দুইটারই চোখ সাদা, এই কবুতরটা দুই চোখই সাদা আর ঠোঁট সাদা এবং চোখ মুখ দুই সবই সাদা। আর আমাদের এই নরের সঙ্গে একটা এই সেম মাদি ছিল, তো এই মাদিটা যেদিনকে ধরি এটা মাথায় ছিল, যার কারণে ওই মাদিটা সেল দেওয়ার পরে এর সঙ্গে জোড়া দিতে আমাদের সময় লাগেনি, এমনিতেই জোড়া নিয়ে নিয়েছে। তো এই গেল হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, তারপরে আছে পাঁচটা আর দুইটা সেল, তাহলে গেল সাতটা। না এখানে আর নাই, এগুলো জোড়া। আর আছে এই যে এখানে একটা রাখছি, এটা হচ্ছে শ্বেত মাদি। এই বছরে পিওর শ্বেত কবুতর ধরা বলতে গেলে এই যে এই মাদিটাই ধরছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পিওর শ্বেত মাদি, একবারে কোনো জায়গায় কোনো সমস্যা নাই, একবারে পিওর যাকে বলে। আর মেহেন্দি দেওয়া এগুলো হচ্ছে যার কবুতর সেই দিছিল, এবং এটা পাখা কাটা নিয়ে আসছিল। তো একবারে ফুল গরমে আছে, দেখছেন। এই যে আমাদের বাসার এর মাদিটা যে দেখাইছিলাম গত কয়েকদিন আগে ভিডিওতে যে মারা যাবে, তো এটাই মাদিটা সঙ্গে এই নটটা জোড়া দিয়ে দিয়েছি। এই কয়েকটা হচ্ছে ধরা, আরও সবুজ ফুলও সেম আরও একটা ধরা ছিল যেটা দেখালাম ওর মতো, ওটাও সেল দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে আপাতত ধরছি, এবং কয়েকদিন হলে আরও একটা ধরছিলাম সবুজ দোয়াজ নোয়ার, তো শুক্রবারের দিন ওইটাও ধরছিলাম, তো এর আগের শুক্রবারে ধরছিল অবশ্য। তো ওইটা আপনার আমার এক কাকাকে গিফট করে দিছি। তো কোন জোড়াটা বেশি ভালো লাগতেছে, এই জোড়াটা না এই যে এখানে জোড়া দিতেছি এই জোড়াটা ভালো লাগতেছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।